গাইস আসসালামু আলাইকুম। দেখেন আজকে দেখে দেবো ডিজিটাল প্রিন্টের আড়াই হাত পানা বেক্সিবল গস কাপড়, ঠিক আছে? দেখেন সব সাদা ডিজাইন, অনেক আপুরা সাদা ডিজাইন চাইছেন, তো আপনাদের রিকোয়েস্টের কালেকশন নিয়ে আসলাম। দেখেন অরিজিনাল বেক্সিবল গস কাপড়, এই যে রোল রোল বাই রোল আমাদের কালেকশন চলে আসছে, এগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলোর সব আমরা বিশ গজ করে কাটতেছি, আপনারা পেয়ে যাচ্ছেন সরাসরি ফ্যাক্টরি থেকেই, সরাসরি ফ্যাক্টরি থেকে অরিজিনাল ডিজিটাল প্রিন্টের আড়াই হাত পানা বেক্সিবল গস কাপড়গুলো মাত্র বাহাত্তর টাকা গজ। এগুলো একশো পার্সেন্ট কটন সুতি, ঠিক আছে? বাহাত্তর টাকা কিনে আপনারা একশো বিশ টাকা গজ বিক্রি করতে পারবেন। সরাসরি ফ্যাক্টরি থেকে নিয়ে আপনারা ব্যবসাটা শুরু করতে পারবেন। এই যে এগুলো প্রত্যেকটা থান থেকে আপনারা বিশ গজ করে কাইটা নিতে পারবেন, প্রত্যেকটা থান থেকে আপনারা বিশ গজ করে কাইটা নিতে পারবেন। এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বাহাত্তর টাকা গজ, সরাসরি ফ্যাক্টরি থেকে অরিজিনাল বেক্সি বয়েল আড়াই হাত পানা গজ কাপড়গুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র বাহাত্তর টাকা। দেখেন এই যে একেবারে ইনটেক ফ্রেশ ষাট গজের রোল আছে, ঠিক আছে? যদি আপনারা চান ষাট গজের রোল নেবেন তাও কিন্তু আপনারা নিতে পারবেন। সরাসরি ফ্যাক্টরি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র বাহাত্তর টাকা গজ। তো যারা নেবেন অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করে দিবেন।